শুভ জন্মাষ্টমী আমার all YouTube friend, all YouTube family আর কি। তো আজকে হচ্ছে জন্মাষ্টমী। তো জন্মাষ্টমীর ভিডিওটা তোমরা পরে পাবে। তো এই জন্মাষ্টমীর আয়োজন করেছি, আর এই আলপনাগুলো সব আমি দিয়েছি কিন্তু, হ্যাঁ। আর বাকি যা কিছু জোগাড় সব কিছু মা। আমি শুধু হাতে হাতে এটা করে দাও, ওটা করে দাও, সেটা করে দাও, মানে যা যা বলছে মা আমাকে তাই তাই করে দিচ্ছি, বাকি সব কিছু জোগাড় মা। তো দেখো গোপালকে আমি সুন্দর করে সাজিয়েছি, নতুন জামা, নতুন চুল, নতুন মালা, মুকুট আর উপর বাঁশি দিয়ে। তো আমার মেয়ে দূর থেকে তুলে দিয়েছে, ভালো করে তুলতেও পারিনি কিছু নয়। আর ও তো সারাদিন আজকে বকা খেয়েছে, চান করবো না, ঘরের মধ্যে চুপ করে বসে আছে, এই জন্য প্রচুর বকা খেয়েছে। জন্মাষ্টমীর দিন ভাবলাম বকবো না, কিন্তু প্রচুর বকা খেয়েছে। তো যাই হোক, তো দেখো গোপালকে সাজিয়ে সুন্দর করে ওখানে বসিয়ে দিলাম। আর একটা ছোট্ট গোপাল আছে যেটা আমার মায়ের গোপাল, তো ওকেও পাশে বসিয়ে দিয়েছি। তো মোটামুটি গোপালের যা কিছু আয়োজন মা সবই হাতে করেছে। তো তোমাদের 8 রকমের ভাজাভুজি সবই আছে, 8 রকমের মিষ্টি, তাল ফুরুলি, তারপরে মালপোয়া, লুচি, তারপরে যা যা জোগাড় করতে হয়, ফল মাকড়, গোটা ফল, তারপরে মানে কি বলবো, অনেক কিছু জোগাড়, অনেক কিছু জোগাড়। হ্যাঁ, তো যাই হোক, কিন্তু তালের প্রচণ্ড অভাব বন্ধুরা, এখন যা অবস্থা তালের প্রচণ্ড অভাব। তো সেই জন্য তাল পাইনি। তাল দুটো পেয়েছিলাম, কিন্তু একটা পুরোটাই কাঁচা আর একটা ছোটো তাল। তো যতটা পেরেছি তাল ফুরুলি আর তালের লুচি কয়েকটা করেছি, আর বাকি মালপোয়া তো ময়দা দিয়ে করতে হয়। তারপরে পায়েস সবই করা হয়েছে। হ্যাঁ, তো এই হচ্ছে দিয়ে বসিয়ে দিচ্ছি, সাজিয়ে দিচ্ছি, আর মোটামুটি হয়ে গেছে। এরপর বামুন মশাই আসবেন, এসে পুজোটা করবেন। তো গোপালকে তো যেহেতু সন্তান সম, সেহেতু বাউন দিয়ে পুজো না করলেও হয়, যেহেতু আমরা পারছি এখন তাই বাউন দিয়ে পুজো করানো হচ্ছে। এই যে বামুন মশাই এসে গেছে, এসেই আগে হরিতলায় পুজো করছে আর কি। তো উনি তো আগে সবার আমাদের ইষ্ট দেবতা, তো আগে তো হরিতলায় পুজো করতে হয়। আর এত ফুল কম এখন, তো আমাকে বাউন মশাই বলছেন যে আরও দুটো ফুল আনতে, কিন্তু কোথায় ফুল পাই বলুন তো? এখান ওখান দেখছি যে ফুল পাই কি, মানে আমার বাড়ির ভেতরেই আর কি। তো যাই হোক, হরিমোৎসব পুজো করা হয়ে গেল। এরপর চলে এসেছি আমরা মেন পুজোয়, মানে গোপালের সেবাতে। তা বামুন মশাই অনেকক্ষণ ধরে পুজো টুজো করলেন, তো আর কি বলবো। তো এইভাবেই সারাদিনটা উদযাপন করা হলো গোপালের হ্যাপি বার্থডে। আর তো যাই হোক, তো জন্মাষ্টমীর দিন মোটামুটি ভালোই কাটলো আর কি। আর প্রচণ্ড খাটাখাটনি হয় সেদিনকে, তো কী আর বলবো। তো যাই হোক, এই হচ্ছে আমাদের গোপাল সেবা। তোমরা কে কে করলে গোপাল সেবা, কার বাড়িতে আছে গোপাল? তো এই দেখো চান টান করে এতক্ষণ বকা খেয়ে খেয়ে এবার চান টান করে শাক বাজাতে বসেছে, কিছুতে চান করবে না। আমি বলছি যে বামুন মশাই এসে যাবে, তুই চান টান করে একটুখানি ঠাকুরের সামনে বসবি, সেও শুনবে না। ও সেই 12:30টায় চান করবে, 1টায় চান করবে। এরকম ল্যাদখোর মানুষ নেই, কিছু কাজ করা হয় কি বলবো।
তো যাই হোক, এই হচ্ছে আমাদের গোপাল সেবা জন্মাষ্টমী। তো কেমন লাগলো ছোট্ট করে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে like, comment, share and subscribe সব কিছুই করবে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো অল ফ্রেন্ড, হ্যাপি জন্মাষ্টমী।